আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে ইকামা হচ্ছে না, ইকামা টোটালি বন্ধ হয়ে আছে। আর বিশেষ করে দাম্মামে দাম্মামে ইকামা হচ্ছে না, দাম্মাম ফুল শহরের মধ্যেই কোনো ইকামা হচ্ছে না। আর দাম্মামের ভিতরে যারা জুবাইলে আছেন বা কাতিফে আছেন, এই সকল সিটিতে যারা আছেন তাদের নাকি ইকামার সার্ভার বন্ধ, মক্তব আমেলের সার্ভার বন্ধ থাকার কারণে ইকামা হচ্ছে না। আর এই তথ্যটা হলো যে কফিলের পক্ষ থেকে আমাকে গতকালকে এক ভাই বলছেন যে তাদের রুমে বারো থেকে তেরো জন লোক আছে, এক একজনের কফিল আলাদা আলাদা, কারোরই ইকামা হচ্ছে না, কারোর ইকামা টোটালি হচ্ছে না, সার্ভার ডাউন, আর কারোর ইকামা নয় হাজার ছয়শো রিয়াল আসে। এখানে কথা হলো যে যার নয় হাজার ছয়শো রিয়াল আসে, সার্ভার ডাউন হলে তার নয় হাজার ছয়শো রিয়াল কীভাবে শো করে? কাজেই ইকামা হচ্ছে, সার্ভার ডাউন নয়। আপনাকে যদি আপনার কফিল বলে থাকে যে সার্ভার ডাউন, দাম্মামে কোথাও ইকামা হচ্ছে না, এটা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া বানোয়াট একটা কথা, আপনাকে ধোকা দিচ্ছে। সৌদি আরবে ইকামা সার্ভার একটাই, মক্তব আমেলের সার্ভার বা জাওয়াজাতের সার্ভার একটাই, দুইটা নয় যে এই দাম্মামে আলাদা থাকবে, রিয়াদ, দাম্মাম, জেদ্দা আলাদা আলাদা ডিস্ট্রিক্ট আলাদা আলাদা সার্ভার থাকবে, এমনটা নয়। সার্ভার একটাই, ডাউন হলে সারা সৌদি আরবে ডাউন হবে, আর সচল থাকলে সব জায়গায় সচল থাকবে। ইকামা না হওয়ার কিছু কারণ আছে, যেমন বিশেষ করে আপনার কফিলে যদি কোনো ভায়োলেশন থাকে, ট্রাফিক ভায়োলেশন থাকে বা মামলা থাকে কিংবা মোকালাফা থাকে, এগুলো পরিশোধ না করা পর্যন্ত বা সমাধান না করা পর্যন্ত আপনার কফিলের মুয়াসসাসাতে ইফেক্ট থাকবে, আর তাতে করে আপনার মুয়াসসাসাতে ইকামা করা অসম্ভব হয়ে দাঁড়ায়। মুয়াসসাসাতে যদি গোরবা তিজারি বলেন, সিজন তিজারি বলেন, এগুলা সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে, রিনিউ করার ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, তাহলে ইকামা হবে না, এক্সপায়ার হয়ে গেলে ইকামা হবে না। আপনার কফিলের তামিনাত যদি মুয়াসসাসাতে না রেখে অন্য কোনো মুয়াসসাসাতে বা অন্য কোনো জায়গায় তার তামিনাত ব্যবহার করে, অর্থাৎ সে যদি অন্য জায়গায় কোথাও চাকরি করে, চাকরি করা মানে তার তামিনাত অন্য জায়গায় দেওয়া, তাহলে সেক্ষেত্রে আপনার কফিলের মুয়াসসাসাতে নয় হাজার ছয়শো রিয়াল এই মক্তব আমেল ফি আসবে। এবং পাশাপাশি যদি আপনার মুয়াসসাসাতে সৌদিকরণ না থাকলে থাকে, বাইরের কোনো সৌদি যদি চাকরি না করে, তাহলে সেখানেও আপনার নয় হাজার ছয়শো রিয়াল মক্তব আমল ফি আসবে, একশো রিয়াল আসবে না। একশো রিয়াল আনতে হলে মক্তব আমল ফি আপনার কফিলের তামিনাত তার মুয়াসসাসাতেই ব্যবহার করতে হবে, অন্য কোথাও না। এবং পাশাপাশি সৌদিকরণ থাকতে হবে, বাইরের একজন সৌদি আপনার মুয়াসসাসাতে কাজ করতে হবে বেতনভুক্ত হয়ে, তবেই প্রতি দুইজনের মক্তব আমেল একশো রিয়াল করে আসবে। প্রতি দুইজনের জন্য একজন সৌদি, প্রতি দুইজনের জন্য একজন করে সৌদি, তবেই প্রত্যেকের একশো রিয়াল করে মক্তব আমল ফি আসবে। আর ইকামা সংক্রান্ত যদি সার্ভার ডাউন বলে যে ইকামা টোটালি হচ্ছে না, এরর দেখায় বা অনেক ঝামেলা করে, তাহলে এটা সর্ব সৌদি আরবেই দেখাবে। আমরা যতটুকু জানি যে সার্ভার ঠিক আছে, ইকামা হচ্ছে, ইকামা রিনিউ হচ্ছে, প্রতি দৈনিক প্রতি মিনিটে মিনিটে রিনিউ হচ্ছে। দাম্মামে যারা আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ইকামায় কি সমস্যা আছে বা ইকামা কি সবারই কি বন্ধ কিনা। যদি একজনেরও যদি ইকামা করা যায় বা পাঁচজনের যদি ইকামা করা যায়, তাহলে বুঝে নেবেন যে সার্ভার ঠিক আছে, সার্ভারে কোনো সমস্যা নাই। সার্ভার সৌদি আরবে আলাদা আলাদা ডিস্ট্রিক্টের জন্য আলাদা নয়, পুরা সৌদি আরবের জন্য একটাই সার্ভার। ডাউন হলে তখন সব জায়গায় ডাউন থাকে। বিশেষ করে মক্তব আমেলের বা জাওয়াজাতের এই সার্ভারগুলো ডাউন কখন থাকে, ইকামা সংক্রান্ত যেই সমস্যাগুলো হয় এগুলা সমস্যা হয় বা সার্ভার ডাউন থাকে আপনার বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত। বৃহস্পতিবার বিকেল থেকে শনিবার পর্যন্ত সার্ভার একটু ডাউন থাকে, তখন সার্ভার আপডেট নেয়। আপডেট নেওয়ার কারণে লোডে থাকে, যার কারণে একটু লোড দেখায়, ইকামা রিনিউ বা করা যায় না, করা যায় মানে লেট হয়, অপেক্ষা করতে হয়, রোববার থেকে আবার সচল হয়ে যায়। এই হলো বিষয়টা, এছাড়া কিন্তু আর কোনো সমস্যা হয় না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।